আজকে আমার কাছে এই ভিডিওটা অনেকখানি স্পেশাল। হয়তো যেই শ্যুটটা আমি করতে চেয়েছিলাম আমার মেয়ের ওপরে সেটা শেষ পর্যন্ত সাকসেস হয়নি। তো তোমাদের কাছে বিটিএসটা আমি এই কারণে শেয়ার করলাম, ও সারাটা দিন কীভাবে কষ্ট করে আমার কাজের জন্য নিজে কত কষ্ট করে বসেছিল, কীভাবে এই একটা ফেসের মধ্যে এইভাবে একটা কালার নিয়ে বসে থাকা সারাদিন। তারপর তোমরা দেখতেও পাবে যে ওর কতটা কষ্ট হচ্ছিল, পিঠে ব্যথা করছিল, তাতেও কিন্তু ও বলছে একবারের জন্য বলেনি যে মামা আমি পারছি না আর। তো এটা সত্যি আমার মেয়ের প্রতি আমি খুবই গর্ব যে আমি খুব মানে লাকি বলে এরকম একটা মেয়ে পেয়েছি। তো তোমরা যেটুকু বিটিএসটা দেখছো অবশ্যই কিন্তু জানিও যে ওর লুকটা যেটুকু দেখছো সে কেমন হয়েছে। অবশ্যই তোমরা ফটোটাকে দেখতেই পেলে যে কোন লুকটা ওর ওপর করতে চেয়েছিলাম। তো ওইভাবে চোখ বন্ধ করে থাকা, কোন ঘুম ওকে ঘুম পাড়িয়েও আমি চোখ করেছিলাম একটা চোখ, আর একটা চোখ করার সময় উঠে গেছিল। তখন কোনোভাবে ও চোখ বন্ধ করে অনেক কষ্ট করেও করছিল। তো এইভাবে করলাম কমপ্লিট। ওর পাপাও ওর একটা ডগকে সিংহ বানানোর চেষ্টা করেছে, তার সিংহটা সুন্দর বানিয়ে নিয়েছিল, সেটাকেও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখবে কেমন হয়েছে। দেখো এই সিংহটাও রেডি হয়ে গেছে। আর এইভাবে করতে করতে ওর চোখটাও, একটা চোখ আমি এঁকে ফেলেছিলাম, আর এই চোখটা করার সময় কিন্তু ও উঠে গেছিল, তখন তাও চোখ বন্ধ করে কিন্তু শুয়েছিল। তো এটাই বলবো যে একটা বাচ্চা তার মায়ের কাজের এই প্রফেশনটা কীভাবে কতটা মানে নিজেকে কষ্ট করে হলেও যে মায়ের যেন কাজটা হয় সুন্দর করে, তো এই জন্য আমাকে অনেক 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 হেল্প করেছে। কিন্তু কোনো কারণে ও আর পেরে ওঠেনি যে আর বসে থাকা ওর পক্ষে সম্ভব হয়নি, আর সেই মুহূর্তে পসিবল হয়নি যে আবার রিপিট চোখটা করা। তো যেটুকু যা দেখলে তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে ওর এই লুকটা। আর ওকে অনেক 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 আশীর্বাদ করো যেন ও অনেক বড় হয়ে অনেক ভালো ভালো কাজ করতে পারে।